নির্মীয়মান কালভার্টের ঢালাইয়ের পরে জল জমে যাওয়ায় কাজের গুণগত মান নিয়ে ক্ষোভ প্রকাশ করে এলাকাবাসীরা। এবারে এলাকাবাসীর ক্ষোভ প্রশমনে ময়দানে নামলেন বিধায়ক। মঙ্গলবার সংশ্লিষ্ট দফতরের আধিকারিক এবং ইঞ্জিনিয়ারদের নিয়ে চাঁচলের নির্মীয়মান কালভার্টের কাজ পরিদর্শনে যান বিধায়ক নীহার রঞ্জন ঘোষ। উল্লেখ্য, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের বরাদ্দকৃত অর্থে শুরু হয়েছিল চাঁচল সদরে বহুদিনের পুরনো জরাজীর্ণ কালভার্ট নির্মাণের কাজ, কিন্তু তারপরেও জল জমতে থাকায় কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন তুলছিলেন এলাকাবাসীরা।
সমস্যার সমাধান এটা হলো, পিএইচই পাইপটা ফেটে গেছিলো, তো পিএইচই পাইপের ডিপার্টমেন্টের লোক ডেকেছিল, তো বিধায়ক স্যার ছিলেন। বিধায়ক স্যার আসার পর ওনাদেরকে ডাকা হলো। ডাকার পর ওনারা বললেন যে পাইপটা ঠিক করা হোক, তারপরে জলের নিকাশটা বন্ধ হয়ে যাবে। তো স্যার বললেন এটা হয়ে যাওয়ার পর এখন জলের কাজ চালু হয়ে গেছে, জল বন্ধ হওয়ার কাজ চালু হয়ে গেছে, তারপর কালভার্টের কাজটা শুরু হবে। আপনারা খুশি? হ্যাঁ, আমরা অনেক খুশি আছি।
যদিও এদিন পরিদর্শন শেষে স্থানীয়দের দাবি মেনে সঠিকভাবে কাজ করার নির্দেশ দেন বিধায়ক। পাশাপাশি ফেটে যাওয়া পাইপ দ্রুত মেরামতের জন্য নির্দেশ দিয়েছেন নিহার বাবু।
এবং আমার সঙ্গে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের সদ্য অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব এবং জুনিয়র ইঞ্জিনিয়ার সাহেবও এসছেন। এখানে যেহেতু কালভার্টটা অনেক দিনের পুরনো, সেখানে একটু করতে গিয়ে অরিজিনাল যে লেয়ারটা সেখানে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, কেন দু সাইডটা এত মাটিতে ঢাকা রয়েছে, সেটার জন্য আজকে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব সেটা দেখে তিনি টেকনিক্যাল হিসাবে সেটাকে একটা সিদ্ধান্ত দিলেন যে জায়গাটা বেডটা ছিল সেই বেডটা আরও নিচে নামছে এবং আগামী দিন যদি সেই বেডে তিনি যে সিদ্ধান্তটা দিয়েছেন সেই বেডকে রেখে যদি কালভার্টটা করা হয়, আমার মনে হয় এবং ওনারও যে মনে হয়েছে যে ভবিষ্যতে এই কালভার্টের জন্য এখান দিয়ে জল পাসের কোনো সমস্যা হবে না।
অন্যদিকে উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তন্ময় সাহা জানিয়েছেন, পিএইচই লাইনের পাইপ ফেটে যাওয়ায় কাজে বেগ পেতে হয়, তা দ্রুত মেরামত করা হবে বলে জানিয়েছেন তিনি।
সমস্যা বলতে কিছু না, ওয়ার্ড একটা লেভেলে একটা সমস্যা হয়েছিল, কিন্তু কারণ তিন তিনটে জায়গার থেকে আমাদের ড্রেনেজ সিস্টেমটা এখানে অ্যাড হয়েছে এখানে, তো এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। কিন্তু কাজ করতে গিয়ে আপনার এখন যেটা সমস্যা সামান্য হয়েছিল সেটা হলো পিএইচই লাইনটা ভেঙে গেছিলো, ওয়াটার লগিং হয়ে গেছে। তো পিএইচই ডিপার্টমেন্টের সঙ্গে কথা হয়েছে, তো ওরা এটা কমপ্লিট করে দিলে আমরা বাদবাকি কাজটা আবার পুনরায় শুরু করব।